আমি তো ভাই জানি যে কোরআন শব্দের অর্থ আপনি বলতে পারবেন না। এখন কোরআনে কয়টা সূরা আছে, আ কোরআনের কয়টা কোন সূরার কয়টা আয়াত, কোন শব্দের অর্থ কি, এগুলা যদি আমি আপনাকে একটা জিজ্ঞেস করি আপনি একটাও উত্তর দিতে পারবেন না। কিন্তু আপনি কোন একটা পোস্ট থেকে, কোন একটা জায়গা থেকে কারো, কারো মুখে থেকে শুনছেন যে কোরআনের এইরকম স- একটা সূরা আছে যেখানে এতটা অক্ষর আছে। আ অ্যা তার মানে হচ্ছে গিয়ে এইটার মানে হচ্ছে এইটা। আ কোরআনের অমুক নম্বর সূরায় এই কয়েকটা অর্থ শব্দ আছে।
হুম।
তার মানে হচ্ছে পঞ্চাশ টা শব্দ আছে, পঞ্চাশ টা হচ্ছে এইটার সাথে মিলে। পাঁচ এ পাঁচ এর সাথে পাঁচ এ মিলা গেল, ছয় এর সাথে ছয় মিলা গেল। হ্যাঁ? এ- এটাও আছে পাঁচ টা, এটাও আছে পাঁচ টা। এরকম, এরকম কিছু মানে হা- হাস্যকর, হাস্যকর জিনিসপত্র আপনি বিভিন্ন জায়গা থেকে শুনেছেন। যেটা প্রত্যেকটা হ্যাঁ, হ্যাঁ, সেটাই বলছি ভাই।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
একটু শুনে নেই, শুনে নেই।
হ্যাঁ, এক্সাক্টলি। আমি এ- হ্যাঁ, হ্যাঁ, আমি
শুনে নেই ভাই, একটু শেষ করে নেই না ভাই, একটু শেষ করে নেই না ভাই। তারপর আপনি বইলেন। এইরকম আপনি কোথাও কোথা থেকে পড়েছেন বা কোথাও, কোথাও থেকে শুনেছেন।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু সর্বপ্রথম যে কাজটা আপনার করা উচিত সেটা হচ্ছে আপনার নিজে চেক করে দেখা উচিত যে এই তথ্যগুলা যে আমি জানলাম এই তথ্যগুলা সত্য নাকি মিথ্যা। এবং দ্বিতীয় হচ্ছে যে এই যে এই অ্যা অমুক শব্দ মানে নারী হচ্ছে এতবার আছে, পুরুষ শব্দটা এতবার আছে। আসলেই নারী শব্দটা এতবার আছে বা পুরুষ শব্দটা এতবার আছে কিনা এই জিনিসটা আপনার নিজে যাচাই করে দেখা উচিত ছিল। দ্বিতীয়ত যদি এটা সত্য হয়েও থাকে তাহলে নারী শব্দটা এতবার আছে, পুরুষ শব্দটা এতবার আছে, এইটা থাকলেই বা কি? সেটাও আপনার যাচাই করে দেখা উচিত ছিল। এখন আমি আপনাকে একটা ইনফরমেশন দেই। কোরআনে শূকর শব্দটা কয়বার আছে আপনি কি জানেন ভাই?
জি, হ্যালো।
হ্যাঁ, কোরআনে শূকর শব্দটা কতবার আছে আপনি কি জানেন?
শূকর শব্দটা?
কোরআনে শূকর মানে পিগ, হুম? এই শব্দটা কতবার আছে বলতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি জানেন নাকি না জানলে বলেন আমি বলে দিব।
না, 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 আমি জানি না, জানি না।
<unintelligible> আচ্ছা, কোরআনে শূকর শব্দটা আছে পাঁচ বার। পাঁচ বার মেনশন করা হয়েছে শূকর শব্দটা। এখন ভাই আপনি আমাকে বলেন তো কোরআনে মুহাম্মদ, মুহাম্মদের নাম কয়বার আছে?
আচ্ছা। আপনি তো আমার থেকে এগুলা জিজ্ঞেস করে এখন লাভ নাই। কারণ আ- আমাকে ত্রিশটা সেকেন্ড সময় দেন। কেন আমি আপনার থেকে এই কোয়েশ্চেনটা করছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে বলছি। আচ্ছা ঠিক আছে বলছি। আগে বলে নেই আগে বলে নেই। এই প্রশ্নগুলা কেন করলাম সেটা আগে বলে নেই। কোরআনে মুহাম্মদ শব্দটাও আছে পাঁচ বার। পা- চার বার আছে মুহাম্মদ, এক বার আছে আহমদ। ওই একই মা ব্যক্তিকে মেনশন করে চার বার আছে মুহাম্মদ, এক বার আছে আহমদ। মানে পাঁচ বার মুহাম্মদের কথা উল্লেখ করা হয়েছে। তার মানে কোরআনে শূকরকেও মেনশন করা হয়েছে পাঁচ বার, মুহাম্মদকেও মেনশন করা হয়েছে পাঁচ বার।
আচ্ছা, আচ্ছা।
শূকরের কথা উচ্চারণ করা হয়েছে পাঁচ বার, মুহাম্মদের কথা উচ্চারণ করা হয়েছে পাঁচ বার। তো এই যে আমরা দেখলাম পাঁচে, পাঁচে কত সুন্দর মিলে গেল। শু- কুত- শুয়ারকেও পাঁচ বার, মুহাম্মদকেও সাত পাঁচ বার।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই তো আমার আমার
এইটা থেকে এইটা থেকে এইটা থেকে আমরা কি ডিসিশনে আসতে পারি? এটা থেকে ডিসিশনটা কি নিতে পারি বলেন তো?
না, না, আসলে ভাই দেখেন, আমি আপনাকে সরাসরি একটা কথা বলি। সেটা হচ্ছে ধরেন আমি রোগী, ঠিক আছে? এখন আপনি মেডিসিনের ডাক্তার আর আমি যে আ ইসলামিক স্কলারের লেখাটা পড়ছি উনি ধরেন অর্থোপেডিক্স এর ডাক্তার। ঠিক আছে? কিন্তু আপনারা দুই জনেই কিন্তু ডাক্তার। মানে হচ্ছে বিশেষজ্ঞ। তা এখন আমি তো ভাই বিশেষজ্ঞ না। ঠিক আছে? আমি মাঝে, মাঝে আপনাকেও ফলো করি, মাঝে, মাঝে ওই মানুষটাকেও ফলো করি। তো আপনা ওই মানুষটাকে ফলো করার পর ওই মানুষটা এভাবে, এভাবে বলল। কিন্তু আমি তো তাই বলে আর এই এ মেডিকেলে গিয়ে মেডিকেলের বইগুলা পড়তে পারব না। বা পড়লেও আমি বুঝবো না। ঠিক আছে? ঠিক তেমনিভাবে কোরআন আমি বুঝি নাই, বুঝতেছি না। That's why ওই মানুষটার কথাটা আমি আপনাকে আবার কি করছি? কোয়েশ্চেন করছি। That means এই না যে আ কোরআনে এটা বলা আছে তাই আমি আপনাকে এটা দাবি করতেছি। সেটা কিন্তু না। আমি কিন্তু কখনো বলি নাই, কখনো কিন্তু আমি আপনাকে বলি নাই যে আমি দাবি করতেছি।
হ্যাঁ, এটা আমি এটা ভাই
আমি বলছি এ মানুষের মানে একটা স্কলার এরকম লিখছে, এখন এটা আসলে কি ঠিক কিনা বা ঠিক না হলে কেন ঠিক না? এটা আমি আপনাকে জিজ্ঞেস করছি কিন্তু আপনি কথাটাকে অ অনেক মানে দূরে নিয়ে চলে গেছেন। তো এখন
আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ভাই, আপনার কথা আমি বুঝতে পেরেছি। কিন্তু আপনার তো উচিত ছিল মানে এই যে আমরা যখন একটা যে তথ্য জানি, তখন তথ্যটাকে আমরা যাচাই করে দেখি। তাই না ভাই? আপনি কি যাচাই করে দেখেছেন ওই ব্যক্তির কথাটা?
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি
ইনফ্যাক্ট আমি আপনাকে আমি আপনাকে এইমাত্র যে কথাগুলা বললাম, এই কথাগুলো কিন্তু আপনি যাচাই করে দেখলেন না। আপনি কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারতেন যে, "ভাই আপনি আমাকে প্রমাণ দেন যে শূকরের কথা পাঁচ বার আছে, মুহাম্মদের কথা পাঁচ বার আছে। এটা আমা আপনি আমাকে এই মুহূর্তে প্রমাণ করে দেখান, নাহলে আমি মানব না।" এইটা কিন্তু হ আপনার উচিত ছিল।
না, না, আমার
আপনার কিন্তু এটা করা উচিত ছিল। আপনার কিন্তু আমাকে বলা উচিত ছিল যে আপনি এই মুহূর্তে আমাকে আয়াত নাম্বার গুলা বলেন, আমি মিলায়, মিলায় দেখব। আপনার কথা আমি কেন বিশ্বাস করতে যাব ভাই? আপনার আপনাকে কে? আপনাকে আমি পুছি না। আপনার এটা করা উচিত ছিল। আপনার ভাই কোন স্কলারকেই পোছার কোন প্রয়োজন নাই। আপনাকে কোন স্কলারকেই বেল দেওয়ার কোন প্রয়োজন নাই। আপনি যেই কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আপনার নিজে জিনিসটা যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই বাছাই করে দেখা উচিত ছিল। কা কোন স্কলার কি বলছে, কমুক অমুকের ডাক্তার হোমিওপ্যাথিক ডাক্তার না কি ডাক্তার, কে কি বলছে, আপনি আবার কি হোমিওপ্যাথি মানে ডাক্তারি পড়ে পইড়া এগুলো বুঝতে যাবেন নাকি? কেন বুঝতে যাবেন আপনি? আপনার যেটা করা দরকার সেটা হচ্ছে কোরআনটা আপনার কাছে আছে, ইন্টারনেট আপনার ঘরে আছে। আপনি সার্চ করেন। সার্চ করে, করে মিলায়, মিলায় দেখেন যে জিনিসটা যে বলছে এই লোকটা এই কথাটা বলছে, কথাটা সত্য কিনা?
হুম, হুম।
আমার কথাটা সত্য নাকি তার কথাটা সত্য? তাহলে তো অমুকের কথা আপনার বিশ্বাস করা লাগলো না। আমার কথা আপনার বিশ্বাস করা লাগলো না। আপনার অ্যাপ্রোচটা হওয়া উচিত, আপনি যেইভাবে শিখবেন, শেখার অ্যাপ্রোচ, জ্ঞান অর্জনের অ্যাপ্রোচটা হওয়া উচিত যাচাই বাছাই করে দেখা। কারো কথা বিশ্বাস করা না, কোন স্কলারের কথা মেনে নেয়া না। অমুক স্কলার কইছে এটা, তমুক স্কলার কইছে উল্টাটা। তাইলে দুই স্কলার দুই ধরনের কথা কইছে। আমি ভাই কোন দিকে যাবো? আমি তো কিছুই বুঝতাছি না। আমি কি করুম ভাই? এইটা তো আপনার অ্যাপ্রোচ হওয়ার কথা না তো ভাই। আপনার অ্যাপ্রোচ হওয়ার কথা আ ওই স্কলার কি কইছে, অমুক স্কলার কি কইছে। দুই টাই আমি পরীক্ষা করে দেখব যে কার কথাটা সত্য। যেই কথাটা সত্য, কথা যেটা যুক্তিসঙ্গত হবে, যেটার তথ্য প্রমাণ পাওয়া যাবে আমি সেটাকে মানব। ও অমুক তমুক স্কলারকে বেল দেওয়ার বা পাত্তা দেওয়ার বা অমুক কে কু কে কি কইছে এগুলো বোঝারই আপনার দরকার কি ভাই?
তো এখন তো ভাই এখন তো ভাই ধরেন আ- আমি আমি ধরেন
আপনার তো আপনার তো উচিত আপনার তো উচিত যুক্তি তথ্য প্রমাণে আস্থা রাখা, স্কলারে আস্থা রাখা না তো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। না, না, সেটা তো এ-
Asif Mohiuddin, Asif মহিউদ্দিনে তো আপনার বিশ্বাস করার দরকার নেই। আপনার দরকার হচ্ছে যুক্তি তথ্য প্রমাণ দেখা, যে এই বেটা এই যে কথাটা বলছে কথাটা সঠিক কি ভুল। এখন আপনি আমার কাছে প্রমাণ চান যে আচ্ছা ভাই আসিফ ভাই আপনি বলেন শুকরও আছে পাঁচবার, মুহাম্মদও আছে, মুহাম্মদ বলেন আপনি চারবার, আহমদ বলেন একবার। এই যে এই জিনিসটা যে আপনি বলেন, এটা আপনি আমাকে এখন কোরআনের আয়াতগুলো বাইর করে করে দেখান আমারে। আমি সরাসরি দেখতে চাই, যাচাই করে দেখতে চাই। যাচাই করে যদি আমি দেখি যে আপনি সঠিক বলছেন তাহলে আমি মাইনে নিব আপনার কথা। কিন্তু যদি আপনি যাচাই, আপনি যদি আমাকে প্রমাণ ছাড়া শুধু মুখে মুখে বলেন, একদম মানে মুখে মুখে বলে দিলেন আহ সাদমান শব্দটা আছে কোরআনে ছত্রিশ বার, মানে পাগল শব্দটা আছে ছত্রিশ বার, এই কথা এই সমস্ত কথা আমি মানবো কেন? আপনার মুখের কথা আমি মানবো কেন? আপনার কি অ্যাপ্রোচটা এরকম হওয়া উচিত না?
আচ্ছা, আচ্ছা, আপনি আপনি আ- আপনি হ্যাঁ, হ্যাঁ, আপনি তাহলে দেখান, এটা আমার জন্য ভালো হয়, নতুন একটা কিছু আমি শিখতে পারবো।
আচ্ছা, এই তো এখন আপনি রাইট অ্যাপ্রোচে, সঠিক অ্যাপ্রোচে এখন আপনি কথা বলতেছেন। এইটা হচ্ছে সঠিক কাজ। আপনার যেটা করা উচিত ছিল শুরুতেই, যেটা করা উচিত ছিল, তমুক স্কলার জাকির নায়েক কি কইছে, তমুকে কি কি কইছে, এগুলো না দেখে আপনার দেখা উচিত ছিল আসলে সেই জিনিসটা যে কথাটা বলছে সেই কথাটা সঠিক কিনা। এখন আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা, তো দেখাতে তো একটু সময় লাগবে, তাহলে আমি একটা একটা করে দেখাচ্ছি। নাকি আমি আপনাকে নাম্বার বলে দিব, আপনি নিজে দেখে নেবেন? নাম্বার বলে, আচ্ছা ঠিক আছে দেখাই।
না, দেখালে একটু আহ, ভালো হয় আর কি।
আচ্ছা দেখাই, দেখাই। আচ্ছা দেখেন, এই যে সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে শুকরের মাংস দেখতে পাচ্ছেন?
হুম, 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 এক- একদম ক্লিয়ার। জি, জি, ক্লিয়ার।
শুকরের মাংস দেখতে পাচ্ছেন?
জি, জি, শুকরের মাংস এবং সেই জন্তু যার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে শুকর, এই যে শুকর, এই যে শুকর দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একবার দেখাইলাম আপনাকে সূরা বাকারার আহ তিয়াত্তর নম্বর, একশো তিয়াত্তর নম্বর আয়াত, এটা লিখে রাখেন ভাই, ঠিক আছে?
জি, জি।
আবার একটু পরে জিজ্ঞেস করবো কিন্তু। আচ্ছা, এবার আমি দেখাবো আহ পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াত। পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াত, এই যে দেখেন, এখানে আমি নামছি নিচে, এই যে দেখেন শুকর দেখতে পাচ্ছেন ভাই? সূরা মাইদার তিন নম্বর আয়াত দেখতে পাচ্ছেন ভাই?
জি, জি।
সাদমান ভাই
র- প্রবাহিত রক্ত শুকরের মা- জি, জি, প্রবাহিত রক্ত শুকরের মাংস আল্লাহ ছাড়া অন্য- একদম ক্লিয়ার।
শুকর দেখতে পেয়েছেন তো?
জি, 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 জি,
আচ্ছা, দুইটা দেখাইলাম, দুইটা দেখাইলাম না? দুইটা হইলো।
জি, জি, দুইটা, দুইটা।
আচ্ছা, এবার তিন নম্বরটা দেখাচ্ছি। এই একই সূরা ষাট নম্বর আয়াত দেখেন। ষাট নম্বর আয়াতে কি দেখা, কি দেখতে পাচ্ছি দেখি। এই যে দেখেন শুকর দেখতে পাচ্ছেন? সূরা মাইদা ষাট নম্বর আয়াত, শুকর দেখতে পাচ্ছেন ভাই?
জি, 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 বানর ও শুকরে পরিণত।
আচ্ছা, কয়টা হইলো?
জি, তিনটা।
কয়টা হলো? তিনটা হইলো। আচ্ছা, এবার আমরা দেখব ছয় নম্বর সূরার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত।
জি, জি।
নম্বর সূরার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, দেখি এটার ভিতরে কি পাওয়া যায়। আহ এই যে দেখেন ছয় নম্বর সূরার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত দেখতে পাচ্ছেন ভাই?
জি। জি জি।
আচ্ছা, কয়টা হইলো ভাই? কয়টা হইলো?
চারটা। চারটা।
চারটা হইলো। এইবার আমরা দেখব ষোলো নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত। ষোলো নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত। ষোলো নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত। দেখেন, এটা হচ্ছে সূরা নাহল। দেখতে পাচ্ছেন? শুকর দেখতে পাচ্ছেন?
জি ভাই, জি জি।
আচ্ছা, কয়টা হইলো ভাই?
সূরা নাহল। পাঁচটা।
আচ্ছা, তাহলে আহ কোরআনে শুকর শব্দটা আছে কয়বার?
পাঁচবার।
আচ্ছা, এবার আমরা দেখব মুহাম্মদ শব্দটা কয়বার আছে কোরআনে, ঠিক আছে? আহ প্রথমে দেখতে হবে,
আচ্ছা, আহ, তার আগে আমি একটা একটা আহ, আহ, দুই সেকেন্ডের একটা কোয়েশ্চেন করি। আপনি আহ, যেহেতু কোরআনটা কোরআনটা পুরো পড়ছেন এবং পুরা খুব ভালো করে পড়- মানে বুঝছেন এবং আপনি আমাকে দেখাইছেন, সেহেতু আপনি আহ, এখন কি আমাকে বলতেছেন যে এই পাঁচটা শুকরের শব্দ ছাড়া আর কোরআনে কোনো শুকরের শব্দ নাই?
হ্যাঁ হ্যাঁ বলেন।
রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা ছাড়া আর কোনো শুকর শব্দটা নাই।
আচ্ছা, ওকে।
আপনি যদি পরে পরবর্তীতে যদি আপনি হ্যাঁ পরবর্তীতে গিয়ে যদি আপনি
না, আমি পর- পরে, হ্যাঁ হ্যাঁ, পরে পরে গিয়ে আমি একটু রিচার্জ একটু রিচার্জ করে দিলে যা- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য সেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরবর্তীতে আপনি যদি পান তাহলে আপনি আমাকে আইনা পরের দিন আমাকে বলবেন যে ভাই এখানে তো আছে, আরো একটা আছে শুকর, পাঁচটা ছাড়া তো আরো আছে। তা আমি নিশ্চিত যে আপনি দেখাতে পারবেন না, তারপরে আপনাকে আমি সুযোগ দিলাম, আপনি যদি পারেন পরের দিন এসে আমাকে ধরবেন এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা দেখব মোহাম্মদ শব্দটা কতবার আছে, ঠিক আছে ভাই?
জি জি।
আচ্ছা, আবার আমরা স্ক্রিনে ফেরত যাই। লাস্ট আমরা দেখলাম সূরা নাহলের একশো পনেরো নম্বর আয়াতটা দেখলাম শুকর, সেটাতে ফেরত যাই। আচ্ছা, এখন আমরা প্রথমে আমরা দেখব তিন নম্বর সূরার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। দাঁড়ান একটু দেখাচ্ছি। সূরা একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে সূরা আল ইমরান। আল ইমরানের মধ্যে এই যে দেখেন মুহাম্মদ, দেখতে পাচ্ছেন ভাই?
জি জি।
আচ্ছা, এরপরে আমরা দেখব তেত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতটা। তেত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতটা, এই যে দেখেন মুহাম্মদ, দেখতে পাচ্ছেন ভাই?
জি।
আচ্ছা, এরপরে আমরা দেখব সাতচল্লিশ নম্বর সূরার দুই নম্বর আয়াতটা। সাতচল্লিশ নম্বর সূরার দুই নম্বর আয়াতটা, এই যে দেখেন মুহাম্মদ, দেখতে পাচ্ছেন ভাই?
জি ভাই, দেখতে পাচ্ছি।
কয়টা হইলো? তিনটা হইলো, তাই না?
তিনটা, তিনটা, হ্যাঁ।
আচ্ছা, এবার দেখবো আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতটা। আটচল্লিশের উন আটচল্লিশের উনত্রিশ, এইখানে দেখেন, এই যে দেখেন মোহাম্মদ আল্লাহর রাসূল, দেখতে পাচ্ছেন ভাই?
জি ভাই, দেখতেছি।
কয়টা হইলো? চারটা হইলো, তাই না?
চারটা চারটা।
এবং আমি কি বলছিলাম, আরেকটা আছে, সেটা আছে আহমদ নামে, তাই না ভাই?
জি জি।
আমি কি আমি এটা বলছিলাম না যে চারটা চারবার মোহাম্মদ আছে আর একবার আছে আহমদ নামে, বলছিলাম তো নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, একষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে এবার আমরা দেখি। এইখানে দেখেন যার নাম আহমদ, দেখতে পাচ্ছেন ভাই?
জি ভাই, দেখতেছি।
এই যে এখানে এই আহমদ দ্বারা আহমদ দ্বারা কাকে বোঝানো হচ্ছে বলেন তো?
আহমদ দ্বারা কাকে বোঝানো হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনি বেটার বলতে পারবেন আমার চেয়ে।
আচ্ছা, এই আহমদ দ্বারা মুহাম্মদকে বোঝানো হচ্ছে। এই যে দেখেন পুরাটা পড়ে দেখেন, স্মরণ করো যখন মারিয়ামের পুত্র ঈসা বলেছিল, হে বনি ইসরায়েল, আমি তোমাদের প্রতি আল্লাহর রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের তাওরাতের আমি সত্যায়নকারী এবং আমি একজন রাসূলের সুসংবাদদাতা। এই যে আমি একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ, মানে যীশু খ্রিস্ট, মানে হচ্ছে ঈসা নবী, মুসলমানদের যে ঈসা নবী, মরিয়মের পুত্র ঈসা, সে বলতেছে আমি একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ। এটা কাকে বোঝানো হচ্ছে ভাই?
আহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Very good. তার মানে আমরা দেখলাম চারবার আছে মুহাম্মদ, একবার আছে আহমদ নামে, কিন্তু ওই একই ব্যক্তিকেই বলা বোঝানো হয়েছে। চারবার আছে মুহাম্মদ নামে, একবার আছে আহমদ নামে, তাই না ভাই?
জি জি।
ওকে, তাহলে আমি আপনাকে পাঁচবার শুকর দেখাইলাম, পাঁচবার মুহাম্মদ দেখাইলাম, আপনাকে চেক করে দেখাইলাম। মানে আমি কিন্তু মুখের কথা বলি নাই শুধুমাত্র যে আমি মুখে মুখে বলে দিলাম যে অমুক নম্বর সূরা অমুক নম্বর আয়াত, এটা কিন্তু আপনাকে বলিনি আমি। আমি আপনাকে বের করে করে প্রত্যেকটা দেখাইছি। এবং এছাড়াও যদি আপনি শুকর এবং মোহাম্মদ আরো কোনো জায়গায় খুঁজে পান, তাহলে আপনি অবশ্যই আমাকে এনে পরের দিন দেখাইবেন যে এই পাঁচটা ছাড়া আরো আছে ভাই, দেখেন এই যে এখানে আছে। আমি নিশ্চিত আপনি দেখাতে পারবেন না। তাহলে আপনার অ্যাপ্রোচটা তো সবসময় এরকম হওয়া উচিত যে আমাকে প্রমাণ করে দেখান, এই মুহূর্তে আমাকে দেখান, বইপত্র খুইলা ঘাইটা ঘুইটা দেখান আমাকে যে এটা এরকমই আছে। এটা আপনার অ্যাপ্রোচ হওয়া উচিত। এটা হচ্ছে আমার এক নম্বর কথা। আপনার কারো কথা বিশ্বাস করা উচিত না, প্রত্যেককে আপনার যাচাই করে দেখা উচিত, প্রত্যেকের কথা আপনার যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই করে দেখা উচিত। তো দুই নম্বর কথা হচ্ছে, যদি মুহাম্মদের কথা পাঁচবার থাকে, শুকরের কথাও পাঁচবার থাকে, এটা দিয়ে আসলে কি মিন করে? এটা দিয়ে আমরা কি বুঝলাম যে আল্লাহ পাক শুকরের কথা পাঁচবার কইছে, মুহাম্মদের কথা পাঁচবার কইছে, তার মানে কি আল্লাহ কি শুকরের সাথে মুহাম্মদের তুলনা দিচ্ছে? এটা কি আমরা বুঝবো?
আহ, এটাও আসলে আহ, এটাও বু- বোঝা যায়, যেহেতু পাঁচবার মিলতেছে। আবার অনেকে হয়তো এটা নাও বুঝতে পারে, যেহেতু ওদের আহ, গভীর অন্ধ আহ, ধর্ম প্রতি একটা ইয়ে আছে, টান আছে। তো আ- আস- আমার আরেকটা কোয়েশ্চেন ছিল আপনার কাছে, আহ ওটা কি করতে পারি?
অবশ্যই করবেন ভাই। কিন্তু তার আগে আপনি যে আমার যে প্রাইভেট মেসেজ বক্সে যেই কথাগুলা লিখেছেন, এই জিনিসগুলো আপনাকে আমি এগুলা আপনাকে আমি বলতে দিব।
হ্যাঁ, এটা এটা
শোনেন ভাই, একটু কথা শুনে নেন।
এটা এক- একজন হ্যাঁ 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 হ্যাঁ, একজন ইয়ার স্কলার স্কলারের হ্যাঁ
এ- এগুলা প্রত্যেকটা নিয়ে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব অবশ্যই। কিন্তু তার আগে আপনার যেটা করতে হবে, আপনার নিজে যাচাই করে এসে আমাকে কথাগুলো বলতে হবে। যদি আপনি নিজে যাচাই করে এসে কথাগুলো আমাকে বলেন, তখনই শুধুমাত্র আপনার সাথে এই জিনিসগুলা নিয়ে আমি আলোচনা করব। কারণ আমি জানি যে আপনি শুধুমাত্র স্কলারের কথা শুনে চলে আসছেন। নিজে কখনো যাচাই করে দেখেন নাই। কোরআনটা খুলে এই জিনিসটা চেক করে দেখেন নাই। আপনার সেটা করা উচিত ছিল। এটাই আপনাকে আমি এতক্ষণ ধরে বোঝাবার চেষ্টা করছি। কোন কথা শুনবেন আর বিশ্বাস করে ফেলবেন না। এদেরকে বলা হয় অন্ধবিশ্বাসী ভাই। আ- আপনি যেটা করবেন যাচাই করে দেখবেন। আমার কথাও আপনি বিশ্বাস করবেন না। যাচাই করে দেখবেন। এই জিনিসটাই বোঝাবার চেষ্টা করছি। যখন আপনি এই জিনিসটা যাচাই করে এসে দেখ- দেখে আমাকে বলবেন, তখন আমি সেটা নিয়ে অবশ্যই আপনার সাথে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই অবশ্যই।